হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ একটা নিরামিষ ঝিঙে রেসিপি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। শুধুমাত্র এই তিনটে জিনিস থাকলে দুর্দান্ত স্বাদের একটা ঝিঙের নিরামিষ রেসিপি আপনারা নিরামিষ দিনে একদম সুন্দরভাবে বানিয়ে ফেলতে পারবেন। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। শুধুমাত্র তিনটে জিনিস। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। তো দেখুন, এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম পরিমাণ ঝিঙে। ঝিঙেগুলো একটু কচি ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু খুবই টেস্টি লাগে এই রেসিপিটা। চলুন তাহলে সবার প্রথমে ঝিঙেগুলোকে এরকম পিলারের সাহায্যে খুব ভালোভাবে আমি এর খোলাগুলোকে ছাড়িয়ে নেবো। ছাড়িয়ে নিয়ে এটাকে কিন্তু চৌকো চৌকো করে আমাদেরকে কেটে রেডি করে ফেলতে হবে। তো ওপরেরটা একটু এরকমভাবে বাদ দিয়ে ফেলে দিয়ে আমি এটাকে পুরো চৌকো চৌকো করে বন্ধুরা কেটে ফেলবো। তো এরকম সাইজের আপনারা কাটতে পারেন, বা এটাকে আপনারা এরকম যদি বড় সাইজের একটু ঝিঙে থাকে এরকম 3-4 ভাগ করতে পারেন। তো চলুন চলে যাচ্ছি নেক্সট প্রসেসে। যেই ছোলার ডালটা দেখিয়েছিলাম সেটাকে মিক্সার জারের মধ্যে নিয়ে নিয়েছি। সাথে নিয়ে নিচ্ছি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণ এর মধ্যে জিরে। এটা দিলে খুব ভালো টেস্ট আসে এই ঝিঙের রেসিপিটায়। তো দেখুন বন্ধুরা, এই ঝিঙের এইটাকে তাহলে চলুন খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নিচ্ছি। তো পেস্টটাকে এবারে একটা আলাদা গামলার মধ্যে আমি সবার প্রথমে ঢেলে নেবো। ঢেলে নিয়ে এর মধ্যে কিছু মশলা দিতে হবে, সেই মশলাগুলো আমি চলুন আগে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। দিয়ে দিলাম এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ নুন, বা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী নুনটা ব্যবহার করবেন। তার সাথে খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর খুব সামান্য পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। এটাকে খুব ভালোভাবে চলুন এবার মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে এটাকে সাইডে রেখে দেবো আর চলে যাব সরাসরি এর বড়াগুলো তৈরি করার প্রসেসে। খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যাতে ডালের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে মাখিয়ে যায়। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল, আর তেলের মধ্যে দিয়ে দেবো, তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে ছোট ছোট আকারে বড়া এর মধ্যে আপনাদেরকে দিয়ে দিতে হবে। আপনারা বড়ার সাইজটা ছোট বড় নিজেদের ভালো লাগা অনুযায়ী করে ফেলতে পারবেন। এরকমভাবে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। যখন দেখবেন একদিক থেকে বড়াগুলো হয়ে এসেছে তখন উল্টে দিতে হবে। উল্টে দিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে বড়াগুলোকে ভেজে ফেলতে হবে। খুব বেশি লাল লাল বা কড়কড়ে করে বড়াগুলোকে ভাজতে হবে না, খুব সামান্য বড়াগুলোকে ভেজে তুলে নিলেই কিন্তু হয়ে যাবে। বড়াগুলো একদম রেডি হয়ে গেছে। চলুন তাহলে সব বড়াগুলো আমি তুলে নিচ্ছি। আর এরকম প্রসেস করেই কিন্তু বাকি যতগুলো বড়া আছে সবগুলোকে আমি এইভাবে ভেজে নেব। ভিডিওটা বন্ধুরা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করার রিকোয়েস্ট থাকবে। আর ইউটিউব থেকে দেখলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেলটা অন করবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর রেসিপি আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে।
ওই তেলের মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে আমি একটা আলু ব্যবহার করেছি, আপনারা চাইলে আলুর কোয়ান্টিটিটা বেশি কম অবশ্যই করে নিতে পারেন। আলুর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ নুন। নুনটা দিয়ে আলুটাকে একটু লালচে করে হাই ফ্লেমেই ভেজে ফেলবো, খুব বেশি আলুটাকে আপনাদের গলাতে হবে না। আলু ভাজা দেখতে পাচ্ছেন এখানে হয়ে গেছে। চলুন আলুটা তুলে নিচ্ছি। আলুগুলোকে তোলা হয়ে গেলে ওই তেলের মধ্যেই কিন্তু ঝিঙেগুলোকে আমাদেরকে ভেজে রেডি করে নিতে হবে। ঝিঙের মধ্যে কোনো পরিমাণ আমি নুন ব্যবহার করব না, তাহলে কিন্তু ঝিঙেটা একদমই গলে যাবে। খুব সামান্য ঝিঙেটাকে আমি এর মধ্যে দিয়ে এবারে ভাজা ভাজা করে নেব। ঝিঙেটা ভাজলে দেখবেন ঝিঙেটার কালারটা কিন্তু খুব সুন্দর সবুজ কালার হয়ে যায়। এখানে ঝিঙে ভাজা হয়ে গেছে, চলুন তাহলে ঝিঙে ভাজাটা তুলে নিচ্ছি। বন্ধুরা, যদি এতক্ষণ পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন অবশ্যই লাইক করে দেবেন। তো সবগুলো ঝিঙে এখানে তোলা হয়ে গেছে। এই তেলের মধ্যেই এবার আমি দিয়ে দেবো ফোড়ন শুকনো লঙ্কা আর জিরের। এক চামচ শুকনো লঙ্কা আর এক চামচ জিরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব সামান্য এরকম ভেজে ভেজে নেবেন। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ পরিমাণ আদা বাটা। যেহেতু এটা নিরামিষ তাই আদা বাটা ব্যবহার করলাম, আপনারা চাইলে আদাটাকে গ্রেট করেও এই পর্যায়ে দিতে পারেন। আদাটাকে এবার ভেজে ফেলতে হবে। গ্যাসটা এই পর্যায়ে কিন্তু একদম লো ফ্লেমে রাখতে হবে। দিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো আর এক চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীর লঙ্কাটা দিলে এর মধ্যে কালারটা কিন্তু খুব সুন্দর আসে। এগুলোকে নাড়াচাড়া করে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। তার মধ্যে এর জন্যে এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ পানি। আর এর মধ্যে দিয়ে দিলাম এবার একটা গোটা টমেটোর বাটা, বড় সাইজের লাল টমেটোর এর মধ্যে দিয়ে দিতে হবে। টমেটোটা দিয়ে এবার খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। যখন দেখবেন হালকা হালকা তেল এইভাবে উঠে এসেছে, এই পর্যায়ে দিয়ে দিতে হবে খুব সামান্য পরিমাণ পানি। দিয়ে মশলার টমেটোটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে কোনো রকম টমেটোর বা মশলার কাঁচা গন্ধটা এর মধ্যে না থাকে। যখন দেখবেন এইভাবে মশলাটা ফুটে ফুটে এসেছে, তখন কিন্তু এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিতে হবে যেই ঝিঙেটা আর যেই আলুটাকে আমরা ভেজে রেখে দিয়েছিলাম সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। মশলাটা যত ভালোভাবে কষাবেন রেসিপিটা কিন্তু খেতে ততটাই দুর্দান্ত স্বাদের লাগবে। ঝিঙে আলুটা দিয়ে মশলার মধ্যে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নিতে হবে। আর তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে পর্যাপ্ত পরিমাণ পানি, বা আপনারা হাফ কাপ মতো পানি দিয়ে দেবেন যাতে ঝিঙে আলুটা খুব ভালোভাবে গলে যায়। শুধুমাত্র এই জন্যে আমি এখানে পানিটা ব্যবহার করছি। আপনারা চাইলে রেসিপিটা একটু ঝোলঝোল রাখতে পারেন, আমি একটু কষা কষা তৈরি করছি তাই আজ বেশি পানি এর মধ্যে ব্যবহার করব না। তো চলুন এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটাকে 10 থেকে 15 মিনিট পর্যন্ত কিন্তু লো মিডিয়াম ফ্লেমে রান্না করে নেবো যাতে একদমই এটা গলে যায়। নুনটা একটু কম লাগছিল, এই পর্যায়ে আপনারা নুনটা টেস্ট করে নেবেন। নুনটা আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ। দিয়ে এবার নাড়াচাড়া করে এটাকে আমি ঢেকে রেখে দেবো।
ঢাকনা বন্ধ করে দিচ্ছি। 15 মিনিট পর চলুন দেখা হচ্ছে। 15 মিনিট হয়ে গেছে। এবার দেখে নিন ঝিঙে আলু একদম ভালোভাবে গলে গেছে। এই পর্যায়ে কিন্তু এর মধ্যে যেই বড়াগুলোকে আমরা ভেজে রেখে দিয়েছিলাম সেই বড়াগুলোকে এর তরকারির মধ্যে দিয়ে দিতে হবে। দেখুন কত সুন্দরভাবে ঝিঙেটা আর আলুটা দুটোই কিন্তু গলে গেছে। বড়াগুলো দিয়ে এর মধ্যে খুব সামান্য পরিমাণ আবার পানি ব্যবহার করতে হবে, যাতে বড়াটা খুব ভালোভাবে পানিটা অ্যাবজর্ব করে নেয় আর এই বড়াগুলো কিন্তু খুব সফট সফট হয়ে যায়। এতটা পানি ব্যবহার করলাম। এবার এটাকে নাড়াচাড়া করে দেবো আর করে দিয়ে এর স্বাদটা আরও বাড়াবার জন্য এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচি। আর ধনেপাতা কুচিটা দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট পর্যন্ত আপনাদের লো ফ্লেমে এটাকে রান্না করলেই কিন্তু তরকারিটা একদম রেডি হয়ে যাবে। ধনেপাতা দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এটাকে ঢেকে রেখে দিচ্ছি। তারপরে আমরা 10 মিনিট পর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আপনাদের কিন্তু একদম তরকারিটাকে এবার সার্ভ করে দেখিয়ে দেব। তরকারিটা আমাদের একদম রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কতটা দুর্দান্ত স্বাদের লাগছে, দেখেই কতটা টেস্টি লাগছে। নিরামিষ দিনে এরকম ধরনের রেসিপি হলে কিন্তু বন্ধুরা আর কিছু দরকার হয় না। তাই অবশ্যই বাড়িতে রেসিপিটা ট্রাই করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।